2025 প্রায় শেষ প্রান্তে। বছরের এই শেষ প্রান্তে এসে অনেক মানুষকে ধন্যবাদ জানানোর আছে। যারা আপন সেজে পেছনে হিংসা করেছে, তাদেরকে ধন্যবাদ। যারা কথা দিয়ে মন ভেঙেছে, প্রতিশ্রুতি দিয়ে ভেঙে পড়ার মতো অবস্থায় নামিয়েছে, তাদেরকেও ধন্যবাদ। যারা মাঝপথে ছেড়ে গেছে, নানাভাবে ঠকিয়েছে যারা, ধন্যবাদ, সত্যিই তাদেরকে ধন্যবাদ। তোমরা না থাকলে অনেক কিছুই শিখতাম না, ভেতরটা এত শক্ত হতো না, সহ্য শক্তি, দূরত্ব, বাছাই কিছুই আয়ত্ত হতো না। আজ আমি যতটা স্ট্রং, যতটা সচেতন, যতটা পরিণত, তার পেছনে তোমাদেরই ভূমিকা। তাই সত্যিকারের কৃতজ্ঞতায় বলছি, অনেক ধন্যবাদ। যারা আমাকে এই পর্যন্ত নিয়ে এসেছে, তাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ।